সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। এই লোকটাকে আসলেই দরকার। আর অনেকের ব্যাপারে হয়তো মানে ইগনোর করা যাবে বা ওভারলুক করা যাবে, কিন্তু বেনজিরকে দরকার। বেনজির হচ্ছে একেবারেই শেখ হাসিনার কলিজার টুকরা। বেনজিরকে ধরলে শেখ হাসিনা সব বৃত্তান্ত ফাঁস হবে। দেখেন, যখন নাকি বেনজিরকে আর কোনোভাবেই তার মোটামুটি সম্পত্তির পরিমাণ এমন দাঁড়ালো যে যেখানে শেখ হাসিনার আবার জন্মস্থান, শেখ হাসিনার বাড়ি, দেখা গেল গোপালগঞ্জের মোটামুটি অর্ধেক কিনে ফেলছে, বাগান বাড়ি টাড়ি করে দুনিয়ার যত বোট ক্লাবের মালিক, তারপরে বাংলাদেশে যত অভিজাত ব্যাপার স্যাপার আছে সব কিছু হচ্ছে বেনজিরের দখলে। তারপরে দেখছেন তো যে তার স্ত্রীর নামে বিশাল বিশাল মানে ফ্ল্যাট। এটা তো হলো দেশের একটা অবস্থা, আর বাইরে যে কত টাকা পাচার হয়েছে এই কেউ জানে না। মার্কিন যে নিষেধাজ্ঞা দিছিল মানে বাংলাদেশের উপর প্রথম নিষেধাজ্ঞা, র্যাব এবং 7 কর্মকর্তা, তার মধ্যে অন্যতম কিন্তু বেনজির আহমেদ। বাংলাদেশের যত রাজনৈতিক গুম, খুন এবং বিরোধী মত দল মানে মত এবং দল দমনের ক্ষেত্রে প্রধান সিপাহসালার ছিলেন এই বেনজির। সুতরাং এই বেনজিরকে আসলেই ধরা দরকার। এটা ইন্টারন্যাশনালি বাংলাদেশের সর্বোচ্চ চেষ্টা করা দরকার যে ভাই ঠিক আছে, তোমরা অনেক ক্রিমিনালকে ইগনোর করো, আমরা এটাকে ইয়ে করবো, কিন্তু এই ক্রিমিনালকে ফেরত দাও। হেফাজতের উপরে আক্রমণ, বিএনপির উপরে দমন, কি না করছে, কত গুম খুন। কক্সবাজারের সেই আলোচিত একরাম হত্যাকাণ্ডের সেই মূল হোতা হচ্ছে এই বেনজির আহমেদ এবং যার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে। তার বিলাস ব্যসন এবং কি বলবো কি, মানে বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেই প্রান্তে তার শত শত একর জমি নেই। এবং দেখেন কিভাবে এত বড় ক্রিমিনাল, যার বিরুদ্ধে যখন নাকি দুদক তদন্ত করলো, তাকে হাজিরার জন্য ডেট ফিক্সড করলো, সুন্দর মতন করে বিমানবন্দরে রীতিমতো স্কট দিয়ে পাহারা দিয়ে তাকে তুলে দেওয়া হলো। কেননা হাসিনা জানে আজ হোক কাল হোক এই বেনজিরের যুগের শেষ হবে, এবং সে যদি ধরা পড়ে তাহলে বেনজিরের কি হবে বড় কথা না, তখন পই পই করে সব বের করে দেবে বেনজির, যে শেখ হাসিনা তাকে দিয়ে কি করাইছে আর সে নিজে কি করছে আর শেখ হাসিনা কি করছে। সুতরাং মানে অন্য কোনো এ হলে যদি সে গোপালগঞ্জের লোক না হইতো তাহলে বোধহয় কিল করে ফেলতো বেনজিরকে, তাও শেখ হাসিনা নিজে রক্ষা পাইত। একে শুধু দেশ থেকে পার করছে। এবং এখন পর্যন্ত এত বড় ক্রিমিনাল কোথাও বলে না যে সে কোথায় আছে, কোন দেশে আছে, কোন জায়গায় রাজনৈতিক আশ্রয় প্রার্থী আছে। মানে অনেকে বলে অমুক দ্বীপে আছে, তমুক দ্বীপে আছে, কোনো না কোনো দ্বীপে আছে। মানে এই লোক এর যখন মারা যাবে তার লাশও দেশে আসবে কিনা আল্লাহ জানে। সে যখন মারা যাবে সেই মারা যাওয়ার খবরও হয়তো আসবে না। আর যতদিন জীবিত আছে সে কোনোদিনও মানুষের সামনে আসবে না।
এই লোককে খুবই দরকার। এখন খবরে যেটা বলা হচ্ছে, 10ই এপ্রিল রেড নোটিশ জারি করা হয়। বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের মুখপাত্র ইনামুল হক সমকালকে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির কথা নিশ্চিত করেছেন। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, আদালতের নির্দেশনায় প্রসিকিউশন অথবা তদন্ত সংস্থার অনুরোধের পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তরের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো শাখা ইন্টারপোল রেড নোটিশ জারির আবেদন করে থাকে। বেনজির সহ 12 জনের বিরুদ্ধে এই আবেদন করা হয়েছে। যাক, 12 জনের মধ্যে কাকে দেবে না দেবে জানি না, বেনজিরকে দয়া করে এই ক্রিমিনালকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।